আজকে ছিল বাজারের দিনের একটা ব্লগ, তো সবার সঙ্গে শেয়ার করব কি কি বাজার করা হয়েছিল আর কি কি রান্না করা হয়েছিল। তো সবাই কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই যে এখানে পুঁটি মাছের একটা চচ্চড়ি করা হচ্ছিল সিম, বেগুন, আলু দিয়ে, আর এটা খেতে কিন্তু অনেক মজা। আর এই যে ইলিশ মাছগুলো সুন্দর মতো আর কি পিস পিস করে কেটে নেওয়া হয়েছে, কিছুটা রান্না করবে আর কিছুটা আর কি ফ্রিজে রেখে দিবে। এখানে কচু সেদ্ধ করে নেওয়া হয়েছে, বেগুন কেটে নেওয়া হয়েছে। বেগুন কচু দিয়ে ইলিশ মাছ খেতে কিন্তু অনেক মজা লাগে।
তবে এই শীতকালে ছোট মাছ কিংবা বিলের মাছ খেতে কিন্তু বেশি মজা লাগে। তো এইদিকে এই যে ছোলাও ভিজিয়ে দেওয়া হয়েছিল, ছোলা কিন্তু ভিজিয়ে রাখলে সেদ্ধ হতে খুবই সময় কম লাগে। আমরা তো সব সময় ছোলা ভিজিয়ে রাখি। আর এই জিনিসটা কিন্তু আমার অনেক পছন্দ। এটাকে তোমরা কি বলো? এটা আমার শ্বশুর বাড়িতে বলে মেচুরি, আর আমার বাবার বাড়িতে এটাকে বলে পুয়ের ফল। তো এটা কিন্তু খেতে অনেক মজা লাগে, এটা বিশেষ করে আমার হাজব্যান্ডের অনেক পছন্দ।
এখন যদিও এই পুঁইয়ের ফলগুলো সারা বছরই পাওয়া যাচ্ছে, কিন্তু এগুলো কিন্তু শীতকালে বেশি টেস্ট হয়। এই যে এখানে পুঁটি মাছ কেটে নেওয়া হচ্ছে, আর হচ্ছে কিছু পুঁটি মাছ কেটে রান্নাও করা হয়ে গিয়েছে। আর এই পুঁটি মাছ কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, বিশেষ করে পুঁটি মাছ চচ্চড়ি করলে কিংবা ভেজে খেলে কিন্তু অনেক মজা লাগে খেতে। আর এইদিকে কচু বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করার জন্য পেঁয়াজ ভেজে নেওয়া হচ্ছে। আচ্ছা, তারপরে এই যে পুঁটি মাছগুলো এই ডালাতে সুন্দর মতো পরিষ্কার করে নেওয়া হচ্ছে। এই ডালাতে পুঁটি মাছগুলো কষলে ধুয়ে নিলে মাছের যে ময়লা আছে, আঁশ আছে, সেগুলো খুব সুন্দর মতো আর কি উঠে যায়। তারপরে এই যে ইলিশ মাছগুলো হালকা ভেজে নেওয়া হচ্ছিল, যেহেতু এটা কচু বেগুন দিয়ে রান্না করবে তাই হালকাভাবে ইলিশ মাছটা ভেজে নিয়েছে। ইলিশ মাছ ভেজে নিলে কিন্তু খেতে বেশি মজা লাগে। আর এখানে কচু বেগুনটা সুন্দর মতো ভেজে নেওয়া হয়েছে, ভেজে তারপরে ইলিশ মাছের ঝোলে দিবে, তাহলে খেতে বেশি মজা লাগবে। ইলিশ মাছের তরকারিতে বেশি কিছু দেওয়া হয়নি, একটু পেঁয়াজ বাটা, একটু জিরা বাটা আর একটু সামান্য পরিমাণে রসুন বাটা, তাই দিয়েই আর কি কষিয়ে নেওয়া হয়েছে।
তোমরা এই
তরকারিটা কে কে পছন্দ করো বা কার অঞ্চলে এই তরকারিটা খাওয়া হয় সেটা কমেন্টে জানাবা। বাট আমার কাছে কিন্তু পার্সোনালি ইলিশ মাছ কচু দিয়ে কিংবা বেগুন দিয়ে ঝোল খেতে অনেক অনেক মজা লাগে। মনে হয় আমি মাংস ফেলে এটা দিয়ে এক প্লেট ভাত খেয়ে নেবো, এটা আমার কাছে এত মজা লাগে। আর এই যে রান্নার পরে তেল ভেসে উঠেছিল, আর রান্নাটা অনেক অনেক মজা হয়েছিল। আর এভাবে একবার হলেও ট্রাই করো। আর এই যে এই মাছগুলো যে খেতে কি মজা, বেশি করে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি খেতে অনেক মজা লাগে। এখানে ছোট ছোট ডানকিনা মাছ, আবার ছোট ছোট হচ্ছে এখানে আমরা বলি মসি মাছও রয়েছে, এগুলো খেতে কিন্তু অনেক মজা। আমার কাছে কিন্তু বড় মাছের থেকে এই ছোট মাছ ভুনা বা চচ্চড়ি করে দিলে একটু পেঁয়াজ একটু আলু দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তারপরে এই যে এই পিচ্ছি পিচ্ছি কিউট কিউট আলুগুলো কেনা হয়েছিল সকালে রুটির সঙ্গে ভাজি করে খাওয়ার জন্য। তো এই ছিল আজকে সারাদিনের আমার ছোট্ট একটি blog. Thanks for watching, tata.